সবাই।
এ এইটা কি মগো রুম?
হ্যাঁ, এটাই আঙ্গ রুম।
আরে খোদা, কি সুন্দর, কি নরম বিছানা, আহা, কি মজা। আরে বেডা, উ বন্ধু কি মজা, এতক্ষণ মিয়ারছে পরানটার মরেন ভরিয়ে গেছে রুমে আইয়ে ছাড় মরে বেডা।
কক্সবাজারে হোটেলে উঠছি, জুতা মুতা খুল আর এই চাদর মাদর নষ্ট করিস না। চালু করে জামা কাপড় চেঞ্জ কর, বিচে যায় গোসল করুম।
ওই বেটা মাউরার পোলারে তাড়াতাড়ি বুঝা, নাহলে কিন্তু আর কাইকান সাতায় দিমু।
আমার আর তর সইতাছে না, আমি এডি পরে বিচে গোসল করতে যামুগা।
মায় ফোন দিছে। হ মা, মুই কক্সবাজার আইয়ে পড়ছি। কি সুন্দর রুম, কি কমু, মগো গ্রামে আইয়ে নাই। আর বড় বড় বিল্ডিং মগো গ্রামে আইয়ে নাই।
এই বলদা চাপ,
আর ওরা খালি আমার একসাথে চেতায়।
যা যা ওই যে বারান্দা যায় কথা ক যা। আর আমরা সবাই ড্রেস চেঞ্জ করতেছি, তুইও ড্রেস চেঞ্জ করে ল। এই বেটা, এই এদিকে আয়, হন ভালো কথা হন।
ওই বেটা, আগে ওর কথাটা হন।
বলদরে তো কক্সবাজার লইছি, ওরে এমন শিক্ষা দিতে হইব যাতে কোনো সময় আঙ্গুল লগে না আহে।
হ তুই ঠিক কি কইছস, ওই রাস্তায় আমাগো মানিজ্জত পুরা ধুলার লগে মিশাই। আচ্ছা তাইলে হুন কানে কানে বুঝছস না, বিচে যে ওর লগে এই কাজটাই করতে হইব।
ঠিক আছে মা, মুই এখন রাহি, পরে কত কম মনে। এ মামুন, এত শীত করে কা? মগো গ্রামে তো শীত নেই, শীত কে তো?
আরে বলদার ঘরে বলদা, এনে এসি চলতেছে দেওস না।
এসি কি আয়?
ওই বেটা, ওই যদি বেশি কাহিনী করে ওরে হোটেলে তালা মারে তুই আমরা সবাই বিচে যায় গোসল করাম।
আরে বলদার ঘরে বলদা, তুই এখনো রেডি হস নাই, বিচে যা গোসল করতে আয়।
কোন বলদ রে লগে কইরা নিয়ে আইছি।
আচ্ছা মুই।